হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওটা হয়েছে গিয়া Drishanaর জন্ম হওয়ার ত্রিশ দিন পর যে ব্রত করা হয়েছিল সেই ব্রত দিনের ভিডিও। তো আজকে ভিডিওটা ছাড়লাম, ভাবলাম Drishana বড় হইলে ভিডিওটা দেখব যে ব্রতের মধ্যে ওই নিয়ে কী কী নিয়ম করা হয়েছে, নিয়ম পালন করা হয়েছে আর কীরকম আনন্দ করা হয়েছে সেটা দেখ। আর আমরা ব্রতের মধ্যে অনেক নিয়ম পালন করা হয়, জানি এক একজনের এক এক রকম নিয়ম, কিন্তু আমরার মতো কার কার এরকম নিয়ম আছে একটু কমেন্টে জানাইবেন যে এরকম সেম নিয়ম কার কার মিলে। এখানে এখানে একটা গাছ আছে, এই গাছটারে প্রথমে আমি গ্যাসে স্নান করাইতেছি। এখানে আমার শাশুড়ি মা সব কিছু দেখাই দিতেছে, শাশুড়ি মা আর মাসি শাশুড়ি আমার সব কিছু হেল্প করছে, দেখাই দিছে কেমনে কেমনে, আমি তো জানতাম না ফার্স্ট। এদিকে কুলার মধ্যে করে সেটা সব কিছু যা যা লাগবো সব কিছু লইয়ে আইছি, এখন স্নান করাইতেছি। নিয়মটি দেখা আমার প্লিজ কমেন্ট করে জানাবেন কার কার এরকম। এদিকে ডিমটা ফাটাইয়া গাছের মাঝখানে দিতে লাগে, কিন্তু আমি প্রথম বুঝছি না ঠিক হয়ে সেটা, তো উপর থেকে দিতে গিয়ে সে ডিমটা পড়ে গেছে গা। তো তারপর শাশুড়ি মা আর মাসি শাশুড়ি মিলা ডিমটা উঠে দিতেছে, উঠে গাছটার মধ্যে দিতেছে। আর এদিকে আমার মামাও এখানে বাজনা, এদিকে কী কয় আমি তো কইতে পারি না, বাজনা ঝুনঝুনি এগুলো এসে বাজাইতেছে। তারপর আবার শাশুড়ি মা এসে একটু নাচলো, ভালোই নাচ করতে পারে।
এবার আমার একলা মানে পূজা যা হইলো তা শেষ, এখন আবুরে নিয়ে এসে পূজা দিতে লাগবো। তো আমি Drishana খুলে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, এদিকে দাদু আবার সব কিছু দেখতেছে, ডেকোরেশন এদিকে সব ঠিকঠাক আছে কিনা। তারপর এদিকে Drishana নিয়ে আইলাম, তো সামনে পুরোহিত বেরিয়েছে, এখন পূজা পালি হইব, এখন অঞ্জলি হইব। তারপর আমরা একটা নিয়ম আছে যে পেছনে একজন ছাতা ধরে রাখতে লাগবো, এটা আমরা নিয়ম। তো আমার একটা বোন পেছনে ছাতা ধরে রাখছে মাথার উপর, যতক্ষণ পূজা চলবে ততক্ষণ ছাতা ধরে রাখতে লাগবে। এই পূজার অনেকটা প্রসেস। তারপর আমার মা ধরলো ছাতা, তারপর আমার শাশুড়ি মা পেছন দিয়ে খই ছিটাইছে, এটা একটা নিয়ম হয়। তারপর এদিকে পাটির মধ্যে একটা নিয়ম আছে, তো আমার হাজব্যান্ডের পাটিরা বিছাই দিতেছে। এইদিকে এখন পাটির মাঝখানে ধান দুব্বা, ফুল আরও অনেক কিছু রাখা আছে। তো এটা প্রত্যেকটা কোনাতে নিয়ে এসেরা এই লাঠিটা দিয়ে এসেরা মানে এটা ছেঁচতে লাগবে, আবার কোনা থেকে মাঝখানে আনতে লাগবো, আবার চারটা কোনাতে নিয়ে এরকমভাবে সেম প্রসেস চলতে থাকবো।
উপর না লইব, ইহ না লইব, অত দূরে না লইব। এই এই এখন আবার অনেক না
দাদা মাঝখানে না, মাঝখানে মাঝখানে পার দিবা।
দিয়া বউ বইয়া এখানে এখানে বসে আমার
তারপর এদিকে বসে তীর মারতে লাগবো, চার কোনাতে চারটা আর উপর দিকে একটা। তো একটা তীরও মারতে পারি না আমি ঠিক করে, সেরা কোনো রকমে মারছি তীরে, ঠিক মতো তো তীর দূরে গিয়ে পড়ছই না।
কত
মাথার লাগা গুলান আরো তো নইল। কোন দিকে? কোনা কোনা লাগে উপর দিকে দেও না, বুকাটা দেও উপরে না, আগে এমনি দেও, দেও তাহলে দেও, দেন আমাদের এমনি থাকবো।
মেরা দাও উপর দিকে। আগে কেমনে দত্তা কইছিলাম,
এই এমনি আরটা দেও কোনা দা
তাহলে আরো জোরে দুই কোনা দিয়ে মারো, জোরে তো মারান যায়।
তোমরা ধরো না করে গরম লাগে। হ্যাঁ ওকে, অনেক একটা দিলাম অনেক কোনা দা আবু মাথার একটা কোনা দিলাম।
একটা এদিক থেকে লই কোনা দিয়ে।
এই বাবা রে দূরে দিতা।
সবশেষে Drishanaর এক মাসের মানে বত্তের কিছু ছবি আপনার মাঝখানে তুলে ধরলাম। তো আপনার যদি আমরা এই ভিডিওটি ভালো লেগে থাকে, Drishanaর অ্যাক্টিভিটিসটি ভালো লেগে থাকে, তো প্লিজ আমরা পাশে থাকবেন। আর আমরা চ্যানেলে যারা যারা আপনারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর Drishanaর আরও নিত্য নতুন দুষ্টুমি দেখার লেগা, Drishanaর অ্যাক্টিভিটিসটি দেখার লেগা আমরা পাশে থাকবেন। Thank you.